বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং প্রবাস থেকে যারা দেখছেন সকলের প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম দ্বাড়িয়াকান্দি কুলিয়ারচর। আপনারা সাথেই থাকুন, আমার বিস্তারিত প্রতিবেদনে থাকছে। আমি আসছি ওয়াজের নিউজ করতে, তো আমি বিস্তারিত বলছি, আমার সাথেই থাকুন। লাস্ট নাতু তালাবা ওয়াল উলামা দ্বারিয়াকান্দি কান্দিগ্রাম বাস স্ট্যান্ড সকল ব্যবসায়ী ও এলাকাবাসীর উদ্যোগে ইসলামি মহাসম্মেলন। প্রিয় দর্শক, সভাপতিত্ব করিবেন মাওলানা মুফতি কবির আহমেদ, সভাপতি লাজনাতুত তলাবা ওয়াল উলামা, এবং প্রধান অতিথি এবং প্রধান আকর্ষণ প্রধান অতিথি আমাদের ভৈরব কুলিয়ারচরের মাটি ও মানুষের নেতা জনাব শরীফুল আলম সাহেব প্রধান অতিথি। উক্ত এই ওয়াজ মাহফিলে প্রধান প্রধান অতিথি হিসেবে থাকছেন C I P chairman Alam group of industries limited Maulana Junaid Al Habib Dhaka, তারপরে মাওলানা থাকছেন মুফতি আজিজুল হক ইসলামাবাদী চট্টগ্রাম, মুফতি সাখাওয়াত হুসাইন রাজি ঢাকা, তারপরে মৌলানা থাকছেন মুফতি হারুন ইজহাক চট্টগ্রাম। সকলের প্রতি দিনই দাওয়াত রইল। এবং ছাব্বিশে ফেব্রুয়ারি ছাব্বিশে ফেব্রুয়ারি রোজ বুধবার উক্ত ওয়াজ মাহফিলে আপনাদের সকলেই আমন্ত্রণ কামনা করছি। সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। এই উক্ত ওয়াজ মাহফিলের যে প্যান্ডেল এবং যে টেস্ট করা হয়েছে বিশাল, দ্বারিয়াকান্দি বাস স্ট্যান্ড সংলগ্ন। আপনারা আগামীকাল রোজ বুধবার ছাব্বিশে ফেব্রুয়ারি এই উক্ত ওয়াজ মাহফিলে সকলকে আমন্ত্রণ রইল।
নিচে যাই, নিচে যাই, লাইভ চলতেছে, লাইভ চলতেছে, লাইভ চালাই, লাইভ।
এবং এখানে ওনারা স্বেচ্ছায় কাজ করতেছেন, ওনারা এই স্টেজটা ওই অলরেডি ওনারাই তৈরি করতেছেন। ভাইদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমি এই যে প্যান্ডেলটা অনেক বিশাল বড় ওয়াজ মাহফিলের যে ওয়াজ মাহফিলটা করা, ওনাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই আমার অন্তঃস্থল থেকে। এবং বিশাল সুন্দর এবং খুব মনোরম পরিবেশ, আপনারা সাথেই থাকুন। আমি স্টেজটা দেখার অসংখ্য ধন্যবাদ যে আমাদের যেই দ্বারিয়াকান্দি বাস স্ট্যান্ড সংলগ্ন এই সম্মেলনে যে স্টেজটা করা হয়েছে খুবই অসাধারণ, খুবই সুন্দর। আপনাদেরকে আমি স্টেজটা খুব মনোমুগ্ধকর এবং আগামীকাল ছাব্বিশে ফেব্রুয়ারি আরও সৌন্দর্য দেখাবে এবং ভীষণ সৌন্দর্য দেখাবে। আপনারা এই ওয়াজ মাহফিলে সকলে দাওয়াত রইল, আপনারা সাথেই থাকবেন। এবং এই ওয়াজ মাহফিলের ডেকোরেশন এবং খুবই কাজ এবং অসাধারণ সৌন্দর্য, আগামীকাল অসাধারণ আরও সৌন্দর্য লাগবে। এবং এই ডেকোরেশন আমিও মনোমুগ্ধকর হয়ে গেছি এবং আপনারাও এই ওয়াজ মাহফিলে আসলে মনোমুগ্ধকর হয়ে যাবেন। এবং এখানে আমাদের মাটি ও মানুষের নেতা জনাব শরীফুল আলম সাহেব প্রধান অতিথি হিসেবে থাকছেন। অবশ্যই আপনাদের দাওয়াত, অবশ্যই আপনারা আসবেন। এবং এখানে স্টেজের যে বড় ভাই, যে মালিক, আমি ওনার একটু সাক্ষাৎকার নিব। এটা যে প্যান্ডেলটা করা হয়েছে খুবই অসাধারণ, খুবই সুন্দর, যা মানে এই প্রকাশ না করে পারি না। তো বড় ভাই, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ নাইম,
মোহাম্মদ নাইম। আপনাদের বাড়ি?
আগরপুর কালকারা গ্রাম,
আগরপুর খালকারা গ্রাম।
কালকারা গ্রাম।
যা আপনাদের ডেকোরেশনের নাম কি?
কারিগর ডেকোরেটর,
কারিগর ডেকোরেশন। ওনাদের যে আজকে যে ওয়াজ মাহফিলের যে প্যান্ডেলটা করা হয়েছে, এই ডেকোরেশনের নাম হচ্ছে এই কারিগর ডেকোরেশন।
কারিগর ডেকোরেটর।
আসলে কারিগর এমন একটা জিনিস যা বানানো হয়, তৈরি হয়, তাকে কারিগর বলা হয়। তো কারিগর ডেকোরেশন আগরপুর খালকারা। তো আপনারা যোগাযোগ করবেন এবং খুবই অসাধারণ এবং চেষ্টা হয়েছে খুবই। আমি এই ইসলামী দাওয়াত দেওয়ার জন্য এসব মুসলিম দলে দলে সভাপতি সাহেব এবং প্রধান অতিথি শরীফুল আলম সাহেবের আমন্ত্রণে এসব মুসলিম দলে দলে পুরো দ্বাড়িয়াকান্দির এলাকাবাসীর উদ্যোগে এবং এই আপনাদেরকে এই বলে ইসলামী দাওয়াত দিলাম এবং ইসলামী স্লোগান দিয়ে আমি এখানেই শেষ করছি। এবং আমার প্রতিবেদনের সাথেই থাকবেন এবং শেয়ার দিবেন, দ্রুত ফলো দিবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে এবং সকলেই জানতে পারবেন আমি সর্বস্তরে সব সব কিছুই নিয়ে মানবিক এবং সব কিছু নিয়ে নিউজ করে থাকি। আপনারা আমার সাথে থাকবেন। আর।